সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম কৃষকের বন্ধু উপসহকারী কৃষি কর্মকর্তা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি আবুল কালাম আজাদ, উপসহকারী কৃষি কর্মকর্তা, গফরগাঁও, ময়মনসিংহ। আপনারা দেখতে পাচ্ছেন উপজেলা কৃষি অফিস গফরগাঁও কর্তৃক আকাশমণি ও ইউক্যালিপটাস গাছের চারা ধ্বংস করা হচ্ছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা আকাশমণি ও ইউক্যালিপটাস গাছের চারা রোপণ না করে কেন ধ্বংস করছি? এর কারণ হচ্ছে যে আকাশমণি ও ইউক্যালিপটাস গাছের খুব দ্রুত পানি শোষণ করে। আকাশমণি ও ইউক্যালিপটাস গাছ রোপণের পর মাটি থেকে খুব দ্রুত পানি শোষণ করে, যার ফলে মাটির আর্দ্রতা কমে যায় এবং অন্যান্য গাছপালা জন্মাতে অসুবিধা হয়। ইউক্যালিপটাস গাছের পাতা ও ফুল পানিতে পড়ে গিয়ে এক ধরনের বিষাক্ত উপাদান তৈরি হয়, যার ফলে আশপাশের গাছপালা বৃদ্ধিতে ব্যাহত হয়। ইউক্যালিপটাস গাছের পরাগরেণু ও পাতা থেকে নির্গত হওয়া উপাদান মানুষের শ্বাসকষ্ট ও অ্যালার্জির কারণ হতে পারে। ইউক্যালিপটাস গাছ দ্রুত বৃদ্ধি পেলে এটি এককভাবে বিস্তার লাভ করে, যার ফলে অন্যান্য গাছপালা এবং প্রাণীর আবাসস্থল নষ্ট হয়। ইউক্যালিপটাস গাছের প্রচুর পরিমাণে তেল থাকে, এটিকে দাহ করে তোলে এবং শুষ্ক আবহাওয়ায় আগুন লাগার ঝুঁকি বাড়ায়। এসব কারণে সরকার পরিবেশ জনস্বাস্থ্যের সুরক্ষার জন্য ইউক্যালিপটাস গাছ রোপণ, উত্তোলন ও বিক্রি নিষিদ্ধ করেছে। আসুন আমরা সবাই মিলে সতর্ক হই, আকাশমণি ও ইউক্যালিপটাস গাছ রোপণ, উত্তোলন ও বিক্রি থেকে বিরত থাকি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।